রাতের বেলা শোয়ার আগে পড়বেন তেত্রিশ বার বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনার শরীরে শক্তি আসবে এটা যারা নিয়মিত আমল পড়ে আল্লাহর পক্ষ থেকে তাদের শরীরে শক্তি হ্যাঁ কারণ এইটা রসুল্লাহ কাকে শিখিয়ে দিয়েছেন তার মেয়ে ফামা রদি আল্লাহন ফাতিমা আল্লাহ আল্লাহনহা এবং আরী রদি আল্লাহ তারা দুজন গিয়েছেন আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলেছেন আমাদেরকে একজন দাসী বা দাস দিন বাসার অনেক কাজ আমরা করতে পারি না লাগে না কাজের মানুষ নবীম বলছেন যে আমি কি তোমাদেরকে এমন কিছু শিখিয়ে দিব যেটা তোমাদের এই দাস দাসীর অভাব পূরণ করে দিবে প্রয়োজন হবে না অবশ্যই শিখিয়ে দিন তখন নবীজি শিখালেন সাল্লাহ যে ঘুমানোর আগে তেত্রিশ বার সুফানুল্লাহ পড়বে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ একবার তোমাদের দাস দশীর প্রয়োজন হবে না ব্যাখ্যায় অনেক কোলা বলেছেন যে এটা নিয়মিত আমল করতে থাকলে রোগ ব্যাধি কম হয় শরীরে শক্তি আসে এনার্জি বাড়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন নিশ্চয় আসুন সামনে যাই এরকম ঘুমানোর আরো বেশ কিছু আমল আছে আমি অল্প একটা বললাম এগুলোই করা শুরু করেন আল্লাহ তৌফিক আর যদি করে ঘুমাতে পারলে আরো বেশি ভালো হয় এবার আপনি ঘুমাচ্ছেন ডান কাধ হয়ে কি পড়বেন এই সময় আল্লাহ এবার ঘুমান এই যে ঘুমাচ্ছেন আপনি তিন ঘন্টা বা সাড়ে চার ঘন্টা বা ছয় ঘন্টা আপনার এই পুরো ঘুমটা হবে এবার ইনশাআল্লাহ এবং পবিত্র অবস্থায় ঘুমানোর অভ্যাস করতে থাকলে আল্লাহর পক্ষ থেকে আপনি সত্য স্বপ্ন দেখতে পারেন